বাবুসোনা কেমন আছে অনেকেই জানতে চেয়েছো, তাই জন্য আজকের ব্লগটা নিয়ে চলে এলাম। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকের একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে এসেছি তোমাদের কাছে। তো অনিত শ্রাবণী অফিসিয়ালে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগতম জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। তো এখন বাজে সাড়ে নটা দশটা হবে। তো এখন আমি চলে এসেছি আমাদের রাস্তার ধারে বাকস পাতা বা বাসক পাতা, তোমরা যেটা বলে থাকো আর কি, ওই সর্দি জ্বর হলে যেগুলো খায়, তো সেইগুলো সেই পাতাগুলো তুলতে এসেছি। তার কারণ আমার ছেলের মেয়ের সকলেরই জ্বর সর্দি কাশি হয়েছে। তো এই জ এই বাকস পাতার একটা শরবত বানিয়ে ওদের খাওয়াবো। তার সাথে কি কি দেবো বলো তো? তুলসী পাতা দেবো। তাই আমি এখানে তুলসী পাতাটাও দেখতে পেলাম, তুলসী পাতাও নিয়ে নিলাম। তো আমার ছেলে মেয়ে লাল বাকস পাতাটার জুস বানালে বেশি খেতে ভালোবাসে, মানে খেয়ে নেয়। আর ওই সবুজ বাকস পাতাটার জুস বানালে না খেতে চায় না। তোমাদের কোনটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। দেখো দেখতে দেখতে আমি তুলসী পাতাও তুলে নিলাম। তো এখন যাচ্ছি আমি শিউলি পাতা তুলবো বলে। তো আমার এখনও আজকে স্নান করা হয়নি, বাবুসোনার জ্বর বলে আমার মনটা একদমই ভালো নেই। আর সাথে সাথে আমারও নাক টাক বন্ধ হয়ে আছে আর মাথা ধরে আছে, শরীরটা ভালো নেই। হুম তো আর ছেলে মেয়েদের একটু হলে কিছু সে মা বাবার এমনিই শরীরটা ভালো লাগে না আর মন ভালো থাকে না, জানোই তোমরা। হ্যাঁ, তো দেখো আমি সব কিছু নিয়ে চলে এসেছি। আর এখানে কী কী নিয়েছি সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো তুলসী পাতা, বাকস পাতা আর শিউলি পাতা তোমাদের দেখালাম যে আমি তুলেছিলাম। আর এখানে নিয়েছি মিছরি, আর একটু আদা থেতো করে নিয়েছি, আর মধু দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি নর্মাল জল, কিছুটা ডুবো ডুবো করে জল দিয়ে দেবো, দিয়ে এটা ফুটিয়ে নেবো। আর একটু গোলমরিচের গুঁড়ো হলে ভালো হতো, কিন্তু না হলেও চলবে, অসুবিধে নেই। এগুলো আছে, এগুলো দিয়ে আমি তাই বানাবো আজকে। তো এগুলো সব ফুটিয়ে নেবো এখন। তো ফুটিয়ে নেওয়ার পর একটু ঠান্ডা করে, মানে খুব গরম তো ওরা খেতে পারবে না, একটু ঠান্ডা করে খাওয়াবো। তো চলো এখন যাওয়া যাক, বাবুসোনাকে একটু মুড়ি খাইয়ে দিই, মানে জল মুড়ি করে চিনি নুন দিয়ে একটু খাওয়াচ্ছি ভিজিয়ে, কারণ ও হচ্ছে খালি পেটে ওটা খেলে যদি বমি করে তুলে দেয়, সেই জন্য আর কি ওকে একটু জল মুড়ি খাইয়ে দিচ্ছি।
একদিনের জ্বরে কি হাল দেখো।
তো
বম্মাসটা চোখ খুলতে পারেনি। সেদিন আমি উপর থেকে ফ্যানটা নিয়ে যাচ্ছি নিচেকে, আর ওই ওই এমন ছুটে এলো, ফ্যানের ব্লেডটা ওর চোখে এসে চোখের নিচেটা লেগে গেল। মানে এত দুষ্টু কি বলবো, কিচ্ছু বলার নেই। আর তারপরেই এবার সেই তার টানেই জ্বর। দাদার হয়েছিল জ্বর, ভাইয়েরও হলো। আর দু ভাই এবারে জ্বরে একদম হন্তদন্ত।
কি কষ্ট পাচ্ছে ছানাগুলো। দুষ্টু বাচ্চা যদি চুপচাপ বসে থাকে কার ভালো লাগে বলো?
একদমই খেতে চাইছে না, না খেলে কি আর হবে বলো, ওষুধগুলো খাওয়াতে হবে। তো সেই জন্য ওকে বললাম একটু বুঝিয়ে বাজিয়ে বসে খাওয়াচ্ছিলাম। তো তোমাদের দাদাভাই বসেছিল, তোমাদের দাদাভাই একটু ভিডিও করছিল। আর আমার একদমই মনটা ভালো লাগছিল না। বাবুসোনা দেখছো কীরকম একদম চোখ টোখ বন্ধ হয়ে আসছে, ও একদম তাকাতেই পারছে না, এমন অবস্থা ওর। হ্যাঁ, মাথা টাথা ঘুরছে, তারপর চোখের কর্নটা দুজনের মাথাতে জল পট্টি দিয়ে দিয়েছি, কি বলবো আর। দুজনে শুয়ে আছে চুপটি করে, আর বাবুর তো একদমই খুবই কম, শুধু বলছে মা মাথাতে দাও আরাম হবে, চোখে তাকাতে পারছে না একবারে। হালকা করে পাখাটা চালিয়ে দিয়েছি একটু, বা হাতগুলো লিটপিট করছে। হ্যাঁ, ওষুধ খাওয়ালাম। এখন বাজে, এখন কটা বাজছে, এখন সাড়ে বারোটা বাজছে দুপুর। তো বেশি কিছু বানাচ্ছি না আজকে, সবজি ডাল করবো আর আলু সেদ্ধ ভাত, আর কিচ্ছু না। বাবুসোনাকে একটু গা স্পঞ্জ করাবো ভালো করে, কালকে করেনি কিছুতেই, কালকে যখন খুব জ্বর এসেছিলো ঘুমিয়ে গেছিলো, তো আজকে করাবো আর কি। কাল থেকেই খুব জ্বর। তো চলো তোমরা একটু সঙ্গে থাকো, দেখো ভিডিওটি। আজকে আর ভালো লাগারই মতো কিছু বলতে পারছি না, যেমন চলছে সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো। এই যে এখানে বাকস পাতার জলটা হয়ে গেছে একদম রেডি, এটা এবার ছেঁকে ওদেরকে গ্লাসে করে দেবো আর কি। বাবু সোনা ওই লাল লাল শরবতটি দেখলে খুব প্রিয়, খেতে ভালোবাসে, এই যে ওই জন্য ওকে সাদা গ্লাসে দেবো আর মাম্মামকে এই গ্লাসটাতে দেবো আর কি। তুমি খেয়েছো?
আমি বড়, আমি বড় এটা খাবো।
আচ্ছা নিয়ে না,
যেটা খাবে নিয়ে নে।
খাও, হালকা গরম গরম আছে, ভালো লাগবে খেতে,
মধু দিয়েছো?
সব দিয়ে আছে, খাও, দু হাতে করে ধরো।
হ্যাঁ। কি কি মিশানো আছে? যে কি মিশিয়েছে?
ওই তো বাকস পাতা, তুলসী পাতা, মধু, মিছরি, আদা, কিন্তু আমার গোলমরিচের গুঁড়ো নেই, গোলমরিচ গুঁড়ো দিলে আরও ভালো হতো, গলাটা ছেড়ে যেত।
মধু ফান্টার মতো, স্প্রাইট হয়ে গেছে ফান্টার মতো, ফান্টার মতো কিনেছি।
ভালো হয়েছে? ভালো হয়েছে?
যে মা দারুণ, একবারে ফান্টার মতো। এটা কি স্প্রাইট লাগে? হাসি মুখে খায় না।
সব চোখ মুখ ফুলে গেছে, বসে গেছে। হুম, পড়ে যাবি তো জো।
আমার তো লেগই বানিয়েছে, তোমার দিতে হবে।
হুম হুম সবই রেড।
সবই লেগ তোমাদের।
হুম বাবুসোনা খুব
আমি তো লেগ হয়েছে, আমাকে লেগই বানিয়েছে। আমি লেগটা খুব তিতো, আমি খাই।
বাবু খাচ্ছ?
তো বমি লাগছে। এটা
দেখি চোখটা, চোখটা ব্যথা আছে এখন, ব্যথা আছে না? খেল।
এটা
দুই রত্ন। ভাইয়ের কাজ ছাড়েনি, ভাইয়ের শরীর খারাপ বলে নিজেরও শরীর খারাপ, ওই জন্য সবসময় ভাইয়ের কাছে এসে আদর করছে, ভাইকে বসে আছে।
দিয়ে দিল।
ভাই তোর পেটে ব্যথা করছে, কত আদর, ওরে বাবারে ওরে বাবারে, খুব শোনা। হুম সব জ্বরে দেখছো চোখ মুখ কি হয়েছে একবারে খুব।
একদম গরম হয়ে গেছে
হ্যাঁ একদম গরম, কীরকম গরম হয়েছে, এরকম গরম হয়ে গেছে, ওরে বাবা।
আমার হাত পা গরম হয়ে গেছে। দেখো এমনি আমার তাই এমনি হয়ে গেছে। আমি ধান করেছি, স্নান করেছি না, আমার পেট ব্যথা করছে।
হ্যাঁ স্নান করেছে। হুম পেট ব্যথা করছে, ভালো হয়ে যাবে, খাও এটা খাও, এটা আস্তে আস্তে খাও একটু একটু করে।
আর
খাওয়া হলে আমাকে রান্নাঘরে দিয়ে আসবে মনে হয়, গ্লাসগুলো, আমি চলে যাচ্ছি।
আমার বাবা তো বলেছিল হট করে একটা গিলে নিতে, আমি হট করে গিলে দিই,
হ্যাঁ হট করে ঘিটে নিতে হবে।
হট করে গিলে তুই হট করে গিয়েছিলে আর
আচ্ছা ভাইকে দেখ, ভাই কেমন খেল।
হুম হুম হুম। আয় রে আয় রে আয় রে আয়। জল
আর খাবেন তো?
না, পরে খাবো। আমার খেপি সোনাটা রে, খেপি সোনাটা।
মাথাটা ধুয়ে দিতে হবে। এখন দুটা বেজে গেছে, আবার ঘুরে যে জ্বরটা এসছে। রান্না করছিলাম, এই যে বাবাকে খেতে দিয়ে দিয়েছি, মামাম স্নান করছে, ওরও মাথাটা ধুইয়ে তারপর খাওয়াবো ভাবছি।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ।
ঘুম পাড়িয়ে নে, ঘুম পাড়িয়ে নে, তখন স্নান করতে পারবে নি।
তবে চান করে মামা, চান করে ভাত দিয়ে তারপরে
বাবা খাচ্ছে। এইসব মুছামুছি হয়ে গেছে। আর একটু বাবু সোনার জন্য আলু ভাজা করছি। বাবু সোনা এই আলু ভাজাটা খেতে বেশি ভালোবাসে চিপসের মতো, তো এটা করছি যদি ও একটু খায় ভাতটা আর কি, তাই জন্য। কোথা বাবু সোনা?
এই যে বাবু বসে বসে এখানে গাছগুলো সব হয়েছিল, গাছগুলো সব লাগালো ওর ভেতরে, সবগুলো বসিয়ে দিয়েছি আমি।
বাবা লাইটে দেখা যাচ্ছে না, দেখি। এই যে পদ্ম গাছগুলো সবের মধ্যে দিয়ে একটা দেখা যাচ্ছে, এই যে এটা একদম বড়টা, আর এইদিকেও একটা দেখা যাচ্ছে।
দেখালে তো সামনে।
ভালো করে দেখলে বুঝতে পারবে, জলটা থেমে গেলে আবার দেখতে পাবে।
হুম, এটার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। আর এই যে এখানে আমার বরের অ্যালোভেরা গাছ দেখেছো কত হয়েছে। আর এখানে হচ্ছে ড্রাগন গাছ, দুটো ড্রাগন ফলের গাছ আছে। আর এটা এটা কি আঙুর?
হুম, ওটা কালো আঙুর,
কালো আঙুরের গাছ। আর এটা লেবুর গাছ, হ্যাঁ কাঁটাবিহীন লেবু গাছ।
ওটা কাঁটাবিহীন লেবু গাছ।
সোনাকে একটু রোদকে এনেছে, হাঁটানো চলছে। হ্যাঁ, সবসময় ঘরটার মধ্যে আছে তো, মধ্যে আছে বলে ওকে ভালো লাগছে না, ওই জন্য ওর বাবা বললো একটু চল আমার সঙ্গে ছাদকে যা, ছাদকে গেলে ভালো লাগবে। তো ওর মাথাটা ধুইয়ে এবার ওকে খাওয়াবো আর কি, ওই জন্য আমি আনতে এলাম। আমি সেখানে আলু ভাজাটা বসিয়ে এসেছি, চলো। মানে অনেক চুল হয়েছে, চুল কাটাতে পারলাম না কিছুতেই। আমার ছেলেকে বলছে চুল রাখবো, এরমভাবে বল খেলবো, কে কাকে দেখেছে চুল রেখেছে আর বল খেলছে, সেই জন্য আর কি।
সব বিচারগুলো দিয়ে ভিতরে বসিয়ে দিয়েছি বুঝলি।
আর এই যে আমার পেছন দিকে দেখছো, আজকে এরই মধ্যে আমি সকালবেলা আর কি কাচাকাচি করে মিলে দিয়ে গেছি। আজকে রোদ আছে, শুকিয়ে গেছে এতক্ষণ, পরে এসে তুলে নিয়ে যাবো। ওকে আগে গোছ করি, তারপরে এখন হোক না।
এই সময় খেতে হবে পেট ভর্তি করে। তোমার লাইট
এই যে বাবু সোনাকে স্নান করে দেওয়া হয়েছে, বাবু সোনা খেতে বসছে, হিরো সেজেছে আমার বাবু সোনা। দেখি বাবু সোনা খাচ্ছ? ওই আলু ভাজাটা তোমার জন্য করেছি, তুমি খাও। আমি যে খাইয়ে দেবো, খেতে পারবে না, তো আমি ওকে খাইয়ে দিই, তোমার দাদাভাই স্নান করে আসুক, তারপরে আমরা আবার খেতে বসবো।
আমরা কালকে কি দেখছিলাম? বাদশা দেখছিলাম না?
বা মামা
বাবারে না।
কপালে একটু দেবো সেটা। আচ্ছা, যেখানে রেখেছি এটা ধুতে হবে, একটু ধুয়ে আনি, ধুয়ে এনে দিচ্ছি, অনেকবার দিয়েছি তো। খাচ্ছে, খাইনি, একটু খেলো আর কি। হাত সরো।
তোকে লাইট না।
হ্যাঁ, লাইটটা জ্বালাচ্ছিল বলে অসুবিধা। ঠিক আছে, এবার ভালো লাগছে একটু? ঠিক আছে, শুয়ে চুপ করে। হ্যাঁ, আমি বাবার আমার খাবারটা বাড়ি, তোমাকে ফোনটা দিচ্ছি, একটু দেখবে, শুয়ে সে পাশটায় রাখবো। ধরতে শুরু হয়ে গেছে, মেঘলা করে গেছে আর কি, তো আমি ওই জন্য তুলে নিয়ে চলে এলাম এইগুলো। আগের দিনকে এগুলো কেচেছিলাম, পাট করে রেখেছি, আর আজকের এইগুলো সব তুলে নিয়ে এলাম। আর তোমাদের দাদাভাই স্নান করছিল তখন আমি খাইয়েছি। আর এই যে আমরা এবার খাবো আর কি।
একটা গামছা দাও তো
বসে গেছি। হ্যাঁ,
গামছা দাও না, গায়ে সবজিটা করবে।
ও বাবুসোনাকে খাওয়ানোর চেষ্টা করছি।
তবে বন্ধুরা এখন সন্ধে হয়ে গেছে, তো আজকে তোমাদের একটা কথা জানানোই হয়নি। আমার দাদা গিয়েছে গোয়া, তো ওখানে পূর্বপুরুষদের উদ্ধার করবে বলে, মানে আমাদের দাদু ঠাকুমা থেকে শুরু করে সবাইকে, বাবাও। তো সেই জন্য আজকে না খেয়ে দিয়ে ছিলাম নিরামিষ। আর যখন হচ্ছে পুজো হয়ে গেছে দাদা ফোন করতে, তারপরে নিরামিষ ভাত তরকারি সব খাওয়া হয়েছে। যা খেয়েছি তোমাদের সঙ্গে সেগুলো শেয়ারও করেছি। এটা হচ্ছে ব্যাপার ছিল। আর একটা ব্যাপার ছিল আজকে কৌশিকী অমাবস্যা, তো সেই জন্য তো চলে এলাম সন্ধে দিতে, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। মাম্মাম ছিল সামনে তাই ভিডিও করে দিল। আর ওদের কাকু এখন মন্দিরে পুজো করবে, আর সেই জন্যই। তো বন্ধুরা, আর বাবু সোনার খুব জ্বর এসে গিয়েছিল দুপুর থেকে বলে তোমাদের তো দেখিয়েইছিলাম, তারপরে আর ওই জন্য কোনো ভিডিও করিনি, বাবু সোনাকে নিয়ে একটু ব্যস্ত ছিলাম দুপুরবেলা। আর জানো তো এই কদিন আমি শর্টস ভিডিও তোমাদের দিতে পারছি না, হ্যাঁ যেগুলো আমার কাছে ছিল সেগুলোই দিয়েছিলাম, আর বাবু সোনাকে নিয়ে কটা ভিডিও করেছিলাম সেগুলো দিয়েছিলাম। আর এই দেখো তোজো সোনাও বেরিয়ে এসেছে। তোজো সোনারও শরীরটা খুব একটা ভালো নয়, সবসময়ই ওই লেতিয়ে পড়ে আছে, সব বিছানাতে শুয়ে আছে, তো সেই জন্যই আর কি। আর বাবুসোনা যা শুনেছে যে মন্দিরে পুজো হবে, সেই জন্য বাবুসোনা আড়ি করছে যে আমাকে মন্দিরে নিয়ে চলো। তো আমাকে ডাকাডাকি করছে, আমি এপাশে মন্দিরের ঘন্টাটা বাজাচ্ছিলাম, মানে আমাদের একটা কলিং বেল আছে এই পাশে, যেটাতে ওম নমঃ শিবায় বাজে, সেটা আমরা সন্ধে দেওয়ার সময় সবাই বাজিয়ে দিই, তো ওটা বেশ শুনতে ভালো লাগে। আর এই দেখো চলে এলাম সন্ধে দিয়ে ঘরের মধ্যে। বাবুসোনা কান্নাকাটি করছিল, ওকে নিয়ে বেরিয়ে গিয়েছিলাম মন্দিরের কাছে, দেখালাম যে আজকে পুজো সেরকম কিছু হচ্ছে না, আর তোমার তো শরীর খারাপ, মশা খাবে, তারপর ঠান্ডা লাগবে, সেই জন্য রুমের মধ্যে নিয়ে চলে এলাম। আর তোমাদের দাদাভাই গিয়েছিল বাজার, ওর জন্য ওষুধপত্র আনতে, কত রকমের ওষুধ সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এই যে বাবুসোনা কী করছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো। আর এই দেখো বাবুসোনা মুখ টুক ভচকি দিয়ে বসে আছে, চকলেট খেতে কত ভালোবাসে, কিন্তু একটাও চকলেট খেলো না। আর এইদিকে দেখো তোমাদের দাদা ভাই ডিজিটাল থার্মোমিটার কিনে রেখেছে বাড়িতে, কিন্তু তার ব্যাটারিই শেষ হয়ে গেছে।
শব্দ হবে। বসে পড়াচ্ছিলাম, তো এবার রান্না করতে যাব, তো খিচুড়ি করবো আর কি।
থার্মোমিটার দিয়ে যে বাবুর জ্বরটা দেখবো সেটাও পাচ্ছিলাম না, তো ও নিয়ে যেতে ভুলে গিয়েছিলো, তাই ওর ব্যাটারিটা নিয়ে এসে রেডি করে দিচ্ছে।
তরকারি করে শুয়ে থাকার ছেলে নয়, কষ্ট না হলে কী করবো।
আর বাবুসোনার আবার জ্বর এসে গেছে, তো ও শুয়ে পড়ছে চুপচাপ।
সেও শুয়ে পড়েছে, ঘরটাও দারুণ
তো চলো বাকিটা তোমাদের চোখের সামনে। আর বাবুসোনার তোজোসোনার জন্য কী এনেছে ওদের জেঠু, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি।
পেট ব্যথা করছে কেন আবার দেখি। আর হয়নি,
কি বলেন, কিছুই বলেনি।
হ্যালো
আর একটু চার্জ দাও, ভালো করে চার্জ দাও।
ভালো করে চার্জ।
কি অবস্থা সব, খেতে পারছো না? আচ্ছা পরে খাবে, একটু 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 করে খাবে, রাখো, আবার একটু পরে খাবে, যখন জল তেষ্টা পাবে ওইটা খাবে। হ্যাঁ
আছে, আরো আছে, আর নেই, আর নেই, আর নেই, এই তো আর দুটো আছে আর নেই।
ও হুম,
লাইট জ্বলে উঠছে তাই এটা তো
হ্যাঁ
উঠে এসো, উঠে এসো।
ও এ খেপা, কিছু বলুনি কেন? এ
এই খেবা, এই খেবা, কথা বল।
কোথায় রে?
এই গো, এই গো, কথা।
এ নই দাদা, এটা নই দাদা।
না,
ও এখানে সুইচ আছে।
শুনছে। একটা ছোট বাচ্চা যেরকম যে কাঁদে সমান ছিল কেটে দিবে,
হ্যাঁ
অনেকটা আনন্দ হয়েছে গো।
গলা টিপিস নি?
গলা গলা খেয়ে দিবে।
ও ওর গা থেকে সরা, ওর কাছে থাক।
ওকে দিয়ে দে, ওকে দিয়ে দে।
দেখ কেমন করছে।
আচ্ছা দেখে দাও এইখানে।
কিনে গেছে আমরা
হুম, এই যে তুমি নকিস না।
টকিং টম টউ এক
তো টকিং টমের মতো। হ্যাঁ।
হুম, দাদাকেও দিয়ে দিয়েছি।
হ্যাঁ তো টকিং তো।
তোমার কি হলো মা? মা কি হয়েছে মা?
তো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নেমে আসার পরে তো ও তো কিছুই খেলো না বাবুসোনা, ও একদম শুয়ে আমার কোলে চুপ করে শুয়েছিল। আমি রুটি আর ঘুগনি করেছিলাম, কিন্তু কিছুই খেতে পারছিল না, এত গলায় ব্যথা আর জ্বরটা তো প্রচুরই। তারপরে ওর বাবা দুধ গরম করে দিল, দুধ রুটি একটু খাওয়াচ্ছিলাম, সেটাও খেলো না। তো সেই জন্য ওকে নিয়ে চলে এলাম ঘুম করাবো বলে, কিন্তু ওর তো পা হাত যন্ত্রণা করছে, তো তাই জন্য একটু তেল মালিশ করলাম আর গলা ব্যথা বলে গলায় একটু তাপ দিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।